মুর্শিদাবাদের সামশেরগঞ্জের জাফরাবাদ গ্রামে বাবা ছেলের খুনের ঘটনায় জড়িত থাকার অভিযোগে আরও এক যুবককে গ্রেপ্তার করল জঙ্গিপুর পুলিশ জেলার তদন্তকারীরা। শামশেরগঞ্জে অশান্তির দিন জোড়া খুনের ঘটনায় এখনও পর্যন্ত এসটিএফ, সিট এবং জঙ্গিপুর পুলিশের আধিকারিকদের হাতে মোট আটজন গ্রেপ্তার হলেন। জঙ্গিপুর পুলিশ জেলার সুপার অমিত কুমার সাউ জানান, গোপন সূত্রে খবর পেয়ে ফারাক্কা থানা এলাকা থেকে নুরুল শেখ নামে এক যুবককে গ্রেপ্তার করা হয়েছে। এই যুবক জাফরাবাদে বাবা ছেলেকে খুনের ঘটনায় প্রত্যক্ষভাবে জড়িত ছিল বলে আমাদের কাছে তথ্য রয়েছে। ধৃত যুবকের পুলিশি হেফাজতের আবেদন করে তাকে শনিবার জঙ্গিপুর আদালতে পেশ করা হয়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, অভিযুক্ত বছর কুড়ি নুরুল শামশেরগঞ্জ থানার অন্তর্গত সুরিতালা পূর্বপাড়া গ্রামের বাসিন্দা, পেশায় দিনমজুর। ওই ব্যক্তি খুনের ঘটনার পর থেকেই পলাতক। গ্রেপ্তারি এড়ানোর জন্য বারবার আস্তানা বদল করছিল অভিযুক্ত। অবশেষে শনিবার সকালে ফারাক্কার একটি গোপন ডেরা থেকে নুরুলকে গ্রেপ্তার করে পুলিশ। পুলিশ সুপার বলেন, প্রাথমিক তদন্তে আমরা জানতে পেরেছি ধৃত নুরুল নিজে বাবা ছেলেকে খুন করেছিল।